নমস্কার বন্ধুরা, মিষ্টির রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো নতুন আলুর দম। কিন্তু যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে খোলা সদ্য নতুন আলু নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার প্রেসার কুকারে দিয়ে দেব আর জল দিয়ে সেদ্ধ করে নেব। প্রেসার কুকারে আমি দুটো সিটি দিয়ে নেব, খুব বেশি সেদ্ধ করব না, তাহলে গলে গেলে একটু অসুবিধে হতে পারে। এবার আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা সামান্য একটু জল দিয়ে বেটে নেব। বাটা হয়ে গেছে। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো জল ছাড়া পেস্ট করে নিয়েছি। জল দিলে অসুবিধে হবে, জলটা যখন মশলাটা কষাবো তখন কষানোতে অনেক জল বেরিয়ে যেতে পারে। আর একটা পাত্রে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো সামান্য একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। এর মধ্যে আমার আলু সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো একটু ঠান্ডা করে নিয়ে খোলাগুলো এরকম ছাড়িয়ে নেব। খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকে আধখানা করে পিস করে নেবো এইভাবে। সব কটাকেই একইভাবে পিস করে নেব। এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সরষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আগে আলুগুলোকে ভেজে নেব। আলুতে সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নেব, নিয়ে একটু লালচে লালচে করে ভেজে নেব। আলু লালচে হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি আলুগুলোকেও একইভাবে ভেজে নেব। এবার কড়াতে ওই তেলেতেই তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, দালচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে তারপর এতে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা আমি একদম ছোটো ছোটো করে কুচি করে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু লালচে লালচে করে ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হয়ে গেলে তারপর এতে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। ঝালটা অবশ্যই আপনাদের পরিমাণ মতন দেবেন। এবার ভালোভাবে মশলাটা কষাবো, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায় ততক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে কষাতে থাকবো। এরপর আমি এখানে টমেটো বাটা ইউজ করব। টমেটো বাটাটা দিয়ে ভালোভাবে কষাতে থাকবো আবার মশলাটা। তারপর এর মধ্যে দেবো যে গুঁড়ো মশলাটা আমি জলে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর এই সময় আমি এক চামচ চিনি অ্যাড করব। চিনিটা দিয়ে মশলাটা কষাবো। চিনিটা দিলে মশলার কালারটাও খুব সুন্দর আসে, তরকারির কালারটা আর টেস্টটাও খুব ভালো হয়। খুব ভালোভাবে মশলাটা কষাতে থাকবো। সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি মশলার বাটি ধোয়া জল একটু দিয়ে দেবো, দিয়ে আরও ভালো করে একটু কষাবো মশলাটাকে। তারপর এর মধ্যে আমি কিছু পরিমাণে মটরশুঁটি দিয়ে দেব। মটরশুঁটিটা দিয়ে মশলাটাকে কষাতে থাকবো একটু। আর আমি অন্য একটা গ্যাসে এই সময় গরম জল বসিয়ে দিয়েছি। ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষাতে থাকবো। আলুর সাথে ভালোভাবে মশলাটাকে আমি কষাবো বেশ কিছুক্ষণ ধরে। গ্যাসটাকে এই সময় মিডিয়াম টু লো ফ্লেমে রাখবো, রেখে ভালোভাবে কষাতে থাকবো। তারপর এতে আমি গরম জল ইউজ করব। গরম জলটা আমি পরিমাণ মতনই দেবো, একটু বেশি করেই দেবো, কারণ জুসটা সেই রকমই থাকবে। আর নতুন আলুর দম তো, তাই ঠান্ডা হয়ে গেলে জুসটা একটু মরে যেতে পারে, তাই আমি একটু জলটা বেশি করে দিলাম। এবার আমি এতে পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে চাপা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। যেহেতু আলু আগে থেকে সেদ্ধ করা আছে তাই আলু সেদ্ধর কোনো প্রশ্নই নেই, শুধুমাত্র আলুর মধ্যে যাতে মশলাটা ঢোকে তাই আমি পাঁচ মিনিট রান্না করলাম। এবার শেষে আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম আর দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি। তারপর চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রেখে দেব।
এই আলুর দম রুটি, লুচি অথবা পরোটার সাথে খুবই ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো।